সাভার ডেইরি ফার্মে গর্ভবতী গাভীগুলোর শেষ সপ্তাহে নেওয়া হয় বিশেষ যত্ন। গর্ভকালীন শেষ সময়ে গাভীদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য অনেক বেশি গুরুত্বের সাথে বিবেচনা করা হয়। প্রসবের এক সপ্তাহ আগে গাভীকে আলাদা একটি পরিচ্ছন্ন ও নিরাপদ শেডে স্থানান্তর করা হয়। এই শেডটি এমনভাবে তৈরি করা হয়েছে যেখানে হাওয়া বাতাস চলাচল করে, খড় বিছানো থাকে এবং গাভী শান্তিতে বিশ্রাম নিতে পারে। এই সময় গাভীর জন্য খাবারেও আনা হয় পরিবর্তন। সহজপাচ্য ও পুষ্টিকর খাবার যেমন ভুসি, খৈল, কুড়া ও পরিষ্কার পানি সরবরাহ করা হয়। গাভীর শরীরের পরিশ্রম কমিয়ে তাকে আরামদায়ক অবস্থায় রাখার চেষ্টা করা হয়। প্রতিদিন গাভীর আচরণ, শরীরের তাপমাত্রা, ওলানের অবস্থা এবং প্রসবের লক্ষণ পর্যবেক্ষণ করা হয়। সাভার ডেইরি ফার্মে অভিজ্ঞ ভেটেরিনারি চিকিৎসক ও পরিচর্যাকারীরা গাভীর প্রতি সদা সজাগ দৃষ্টি রাখেন। প্রসবের সম্ভাব্য সময়ের আগে প্রয়োজনীয় জিনিস যেমন জীবাণুনাশক, গ্লাভস, পরিষ্কার তোয়ালে ইত্যাদি প্রস্তুত রাখা হয়। গর্ভবতী গাভীর শেষ সপ্তাহে বিশেষ যত্ন নেওয়া খুবই জরুরি। আমরা এখন শেষ সপ্তাহে করণীয় বিষয়গুলো নিয়ে আলোচনা করব। গর্ভবতী গাভীর শেষ সপ্তাহে করণীয়: এক. আলাদা ও নিরাপদ ঘরে রাখা। গাভীকে একটি নির্জন, পরিষ্কার, শুকনো ও আরামদায়ক ঘরে রাখতে হবে যাতে সে শান্তিতে বিশ্রাম নিতে পারে। দুই. খাবারে বিশেষ যত্ন। হালকা ও সহজপাচ্য খাবার দিতে হবে, যেমন ভুসি, খৈল, কুড়া। ঘাসের পরিমাণ কিছুটা কমিয়ে দিতে পারেন। অতিরিক্ত দুধ উৎপাদনের জন্য শক্তি বৃদ্ধিকারী খাদ্য এ সময় না দেওয়াই ভালো। পর্যাপ্ত পরিমাণ পানি ও খনিজ লবণ নিশ্চিত করতে হবে। তিন. দুধ দহন বন্ধ রাখা। দুধ দহন বন্ধ রাখতে হবে যাতে গাভীর শরীর বিশ্রাম পায় এবং গর্ভস্থ বাচ্চা পূর্ণ পুষ্টি পায়। চার. স্বাস্থ্য পর্যবেক্ষণ। প্রতিদিন গাভীর স্বাভাবিক আচরণ, খাওয়া, মলমূত্র, ওয়ানার ফুলে যাওয়া বা দুধের গ্রন্থি বড় হচ্ছে কিনা এইসব লক্ষণ পর্যবেক্ষণ করতে হবে। কোনো অস্বাভাবিকতা, অতিরিক্ত রক্তপাত, প্রসব ব্যথা শুরু হয়ে থেমে যাওয়া ইত্যাদি হলে দ্রুত পশু চিকিৎসকের পরামর্শ নিতে হবে। পাঁচ. প্রসবের প্রস্তুতি। গাভীর নিচে পরিষ্কার খড় বিছিয়ে রাখা, হাতে গ্লাভস, জীবাণুনাশক ও পরিষ্কার কাপড় প্রস্তুত রাখা, প্রসবের সময় পাশে থাকার ব্যবস্থা রাখা, বিশেষ করে রাতের সময়। ছয়. ওলান ও যৌনাঙ্গ পরিষ্কার রাখা। প্রসবের আগে প্রতিদিন হালকা গরম পানিতে গাভীর পেছনের অংশ ধুয়ে পরিষ্কার রাখতে হবে। সাত. প্রসবের লক্ষণ দেখা গেলে গাভী বারবার উঠানামা করে, লেজ বারবার নাড়ায়, প্রস্রাবের ভান করে, এগুলো প্রসবের লক্ষণ। এ সময় নরম স্বভাব ও সাহচর্য দেওয়া জরুরি। স্বাভাবিক প্রসব হলে তেমন হস্তক্ষেপ না করাই ভালো, তবে দীর্ঘ সময় ব্যথা চললে ভেটেরিনারি চিকিৎসকের সহায়তা নিতে হবে।